এজন্য মুরব্বীরা যারা আছেন আপনারাও বন্ধু বানাইবেন।
মুরব্বীরা যারা আছেন আপনারাও বন্ধু বানাইবেন।
বন্ধু আছে না আপনাদের?
বন্ধু আছে না আপনাদের?
মুরব্বীদের মাঝে বন্ধু আরো ভালো বন্ধু।
মুরব্বীদের মাঝে বন্ধু আরো ভালো বন্ধু।
কেমন বন্ধু?
কেমন বন্ধু?
বন্ধু একটা বিড়িতে টান দেয়, তো ওই বন্ধু তার বিড়ি থেকে আগুন নেয়।
বন্ধু একটা বিড়িতে টান দেয়, ওই বন্ধু তার বিড়ি থেকে আগুন নেয়।
মুরব্বীরা রাগ করবেন না, আপনারা না, আমি দেখেছি বলে অন্য জায়গার কথাই বলতেছি।
মুরব্বীরা রাগ করবেন না, আপনারা না, আমি দেখেছি বলে অন্য জায়গার কথাই বলতেছি।
বন্ধুত্ব থাকা চাই, কিন্তু খারাপের দিকে কেন?
থাকা চাই, খারাপের দিকে কেন?
ভালোর দিকে হওয়া চাই।
ভালোর দিকে হওয়া চাই।
আপনার বন্ধুত্বটা নেকের দিকে হোক।
আপনার বন্ধুত্বটা নেকের দিকে হোক।
আপনার বন্ধু ফজরে আপনারা ডাইকা দেখ, খুবই ভালো কাজ।
আপনার বন্ধু ফজরে আপনারা ডাইকা দেখ, খুবই ভালো কাজ।
আপনার বন্ধু আপনার জন্য কিছু নেকের দিকে অগ্রসর হোক, আপনাকে ভালো কিছু মাসালা শিখা, কোরআনের একটা সূরা আপনি আপনার বন্ধুকে শোনান, বন্ধু আপনাকে শোনাক, সেটা ভালো জিনিস।
আপনার বন্ধু আপনার জন্য নেকের দিকে অগ্রসর হোক, ভালো কিছু মাসালা শিখা, কোরআনের একটা সূরা আপনি আপনার বন্ধুকে শোনান, বন্ধু আপনাকে শোনাক, সেটা ভালো জিনিস।
হারামের দিকে কেন হবে?
হারামের দিকে কেন হবে?
হারামের দিকে না যেন না হয়।
হারামের দিকে না যেন না হয়।
মুহতারাম হাজরিন, কথায় কথা টেনে নিয়ে আসে।
তারা কথায় কথা টেনে নিয়ে আসে।
আমি ওদিকে যেতে চাচ্ছিলাম না। আমার 4 নাম্বার পয়েন্ট চলতেছিল যে আমরা যখন বন্ধু বানাবো, বন্ধুটা দেখে শুনে সত্যবাদী, সৎ, আমানতদার, নেককার বন্ধু বানাবো।
ওদিকে যেতে চাচ্ছিলাম, 4 নাম্বার পয়েন্ট চলতেছিল যে আমরা যখন বন্ধু বানাবো, বন্ধুটা দেখে শুনে সত্যবাদী, সৎ, আমানতদার, নেককার বন্ধু বানাবো।
আমাদের অধঃপতন এবং করণীয় হলো আমরা বন্ধু যখন নির্বাচন করব, খুব জেনে বুঝে বন্ধু নির্বাচন করব।
আমাদের করণীয় হলো আমরা বন্ধু যখন নির্বাচন করব, খুব জেনে বুঝে বন্ধু নির্বাচন করব।
কেননা আপনার যে বন্ধু, আপনার বন্ধু যেরকম আপনি হবেনও সেরকম।
কেননা আপনার যে বন্ধু, আপনার বন্ধু যেরকম আপনি হবেনও সেরকম।
আপনার বন্ধু যেরকম আপনি হবেনও সেরকম।
আপনার বন্ধু যেরকম আপনি হবেনও সেরকম।
দেখবেন চলতে চলতে বন্ধুর মতো কথা আপনার হয়ে যায়।
দেখবেন চলতে চলতে বন্ধুর মতো কথা আপনার হয়ে যায়।
বন্ধুর যেরকম কথা বলে আপনি সেরকম কথা বলেন, বন্ধু যেরকম নামাজ পড়ে আপনি সেরকম নামাজ পড়েন, বন্ধু যে পোশাক পরে আপনি সেই পোশাক পরেন।
যেরকম কথা বলে আপনি সেরকম কথা বলেন, পড়ে আপনি সেরকম নামাজ পড়েন, বন্ধু যে পোশাক পরে আপনি সেই পোশাক পরেন।
যুব সমাজের প্রতি আমার চতুর্থ আদেশ নসিহা, 4 নাম্বার করণীয় হলো আমরা যখন বন্ধু নির্বাচন করব কি হিসাবে নির্বাচন করব?
যুব সমাজের প্রতি আমার চতুর্থ আদেশ নসিহা, 4 নাম্বার করণীয় হলো আমরা যখন বন্ধু নির্বাচন করব, কি হিসাবে নির্বাচন করব?
চলেন 4 নাম্বার পয়েন্টে কোরআন ও হাদিস থেকে শুনি।
চলেন 4 নাম্বার পয়েন্টে কোরআন ও হাদিস থেকে শুনি।
আল্লাহ তাআলা সূরা তাওবার 119 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
আল্লাহ তাআলা সূরা তাওবার 119 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো।
হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলতেছেন ঈমানদারদেরকে ডেকে বলতেছেন, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলতেছেন ঈমানদারদেরকে বলতেছেন, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো।
ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করো।
ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করো।
মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসীরে লিখেন, আল্লাহ বললেন আল্লাহকে ভয় করো, তারপরে বললেন সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করো।
মুফাসসিরিনে কেরাম এই আয়াতের তাফসীরে লিখেন, আল্লাহ বললেন আল্লাহকে ভয় করো, তারপরে বললেন সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করো।
আল্লাহ এই জন্যই কথাটা বললেন, সত্যবাদী অথবা নেককার লোকদের সঙ্গ অবলম্বন করলে তুমি আল্লাহকে সহজে ভয় করতে পারবা।
আল্লাহ এই জন্যই কথাটা বললেন, সত্যবাদী অথবা নেককার লোকদের সঙ্গ অবলম্বন করলে তুমি আল্লাহকে সহজে ভয় করতে পারবা।
প্রথমে বললেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করার তারপরে বললেন সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করো।
প্রথমে বললেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করার তারপরে বললেন সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করো।
সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করলে তুমি সহজেই আল্লাহকে ভয় করতে পারবা।
সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করলে তুমি সহজেই আল্লাহকে ভয় করতে পারবা।
হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বন্ধু যখন নির্বাচন করবা খুব সতর্কতার সাথে নির্বাচন করবা।
হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন নির্বাচন করবা সতর্কতার সাথে নির্বাচন করবা।
সুনানে তিরমিজির 2378 নম্বর হাদিসের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يخالل।
সুনানে তিরমিজির 2378 নম্বর হাদিসের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يخالل।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বন্ধু যখন বানাইবা, আল মারউ আলা দীনি খলিলিহি, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর ধর্মের উপরে পরিচালিত হয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন বানাইবা আল মারউ আলা দীনি খলিলিহি, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর ধর্মের উপরে পরিচালিত হয়।
তার বন্ধু যেরকম ধর্মটা মেনে চলে সেও সেই ধর্মেরই হয়ে থাকে।
তার বন্ধু যেরকম ধর্মটা মেনে চলে সেও সেই ধর্মেরই হয়ে থাকে।
ফালয়ানজুর আহাদুকুম আলা মান ইউখালিল, এজন্যে যখন কোনো বন্ধু নির্বাচন করবা সতর্কতার সাথে বন্ধু নির্বাচন করবা।
এজন্যে যখন বন্ধু নির্বাচন করবা সতর্কতার সাথে বন্ধু নির্বাচন করবা।
ফালয়ানজুর আহাদুকুম আলা মান ইউখালিল, বন্ধু তার বন্ধুর ধর্মের উপরে চলে, কিয়ামতের দিন সেই ওই বন্ধুর ধর্মের উপরে উঠবে।
আলা মান ইউখালিল, তার ধর্মের উপরে চলে, কিয়ামতের দিন সে ওই ধর্মের উপরে উঠবে।
এজন্য যখন বন্ধু বানাইবা, বন্ধু যখন বানাইবা খুব চিন্তা করে বানাইবা।
এজন্য যখন বন্ধু বানাইবা, খুব চিন্তা করে বানাইবা, তোমার সেটা ভালো লাগে, এজন্য যখন বন্ধু বানাইবা খুব সতর্কতার সাথে বানাইবা।
বন্ধু যেটা বলে তোমার সেটা ভালো লাগে, এজন্য যখন বন্ধু বানাইবা খুব সতর্কতার সাথে বানাইবা। খুব চিন্তা করে বানাতে হবে,
চিন্তা করে বানাতে হবে,
খুব চিন্তা করে বন্ধু বানাতে হবে।
চিন্তা করে বন্ধু বানাতে হবে।
দেখবেন বন্ধু যেরকম সমাজে দেখবেন বন্ধুর যেটা ভালো লাগে তারও সেটা ভালো লাগে, সেটা ভালো হোক মন্দ হোক, বন্ধুর প্রতি একটা টান থাকে, বন্ধুর প্রতি একটা টান থাকে।
দেখবেন বন্ধু যেরকম সমাজে দেখবেন বন্ধুর যেটা ভালো লাগে তারও সেটা ভালো লাগে, সেটা ভালো হোক মন্দ হোক, বন্ধুর প্রতি একটা টান থাকে, বন্ধুর প্রতি একটা টান থাকে।
কোরআনের মধ্যেও আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا।
কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু আয-যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
আল্লাহ বলেন, কিয়ামতের দিন যখন ফাইসালা হবে, জাহান্নামী যারা হবে, যারা জালেম হবে, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, জালেম যারা অপরাধী, অপরাধীরা তাদের হাত কামড়াইতে থাকবে।
আল্লাহ বলেন, কিয়ামতের দিন যখন ফায়সালা হবে, জাহান্নামী যারা হবে, যারা জালেম হবে, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু আলা ইয়াদাইহি, জালেম যারা অপরাধী, অপরাধীরা তাদের হাত কামড়াইতে থাকবে।
দেখবেন আপনি আমি যখন একটা জিনিসের প্রতি বিরক্ত হই, সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে বসে বসে হাত কামড়াই।
দেখবেন আপনি আমি যখন একটা জিনিসের প্রতি বিরক্ত হই, সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে বসে বসে হাত কামড়াই।
বিরক্ত হলে এমন করি না?
বিরক্ত হলে এমন করি না, বিরক্ত হলে বসে বসে হাত কামড়াই, নিজেকে শেষ করে দিতে চাই।
বিরক্ত হলে বসে বসে হাত কামড়াই, জিদ্দে নিজেকে শেষ করে দিতে চাই। কিয়ামতের দিন যখন ফাইসালা হয়ে যাবে আর কিছুই করার থাকবে না।
কিয়ামতের দিন যখন ফয়সালা হয়ে যাবে, আর কিছুই করার থাকবে না।
অপরাধীরা, জালেমরা ওই দিন আফসোসে হাত কামড়াইতে থাকবে আর বলবে, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
অপরাধীরা, জালেমরা ওই দিন আফসোসে হাত কামড়াইতে থাকবে আর বলবে, ওয়ায়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি
তারা বলবে, ওগো আল্লাহ, কেন নবীর পথ অবলম্বন করলাম না?
কেন নবীর পথ অবলম্বন করলাম না?
কেন নবী তো আমাদের কাছে সত্য নিয়ে এসেছিলেন, তারপরও কেন গ্রহণ করলাম না?
কেন নবী তো আমাদের কাছে সত্য নিয়ে এসেছিলেন, তারপর কেন গ্রহণ করলাম না?
ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
আর অপরাধীরা বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আমার জন্য আফসোস, আমার জন্য দুর্ভোগ, লাম আত্তাখিয ফুলানান খলিলা, যদি ওই দিন আমি উমুককে বন্ধু না বানাইতাম কতই না ভালো হতো।
আর অপরাধীরা বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আমার জন্য আফসোস, আমার জন্য দুর্ভোগ, লাম আত্তাখিয ফুলানান খলিলা, যদি ওই দিন আমি বন্ধু না বানাইতাম কতই না ভালো হতো।
আজকে বন্ধুর কারণে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে, বন্ধুর কারণে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে।
আজকে বন্ধুর কারণে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে, বন্ধুর কারণে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে।
যদি দুনিয়াতে এই বন্ধুকে আমি না বানাইতাম কতই না ভালো হতো।
দুনিয়াতে এই বন্ধুকে আমি না বানাইতাম কতই না ভালো হতো।
তারা আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, এই বন্ধু যদি না বানাইতাম কতই না ভালো হতো।
তারা আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, এই বন্ধু যদি না বানাইতাম কতই না ভালো হতো।
ও আমার যুবক ভাই, আজকে যাকে বন্ধু বানাইলা দেখো না তোমার বন্ধু নামাজ পড়ে কিনা, যাকে বন্ধু বানাইলা দেখো তোমার বন্ধুর দাড়ি আছে কিনা, যাকে বন্ধু বানাইলা তার বন্ধুর মাঝে হালাল হারামের বাস বিচার আছে কিনা।
ও আমার যুবক ভাই, আজকে যাকে বন্ধু বানাইলা দেখো তোমার বন্ধু নামাজ পড়ে কিনা, বন্ধু বানাইলা দেখো তোমার বন্ধুর দাঁড়িয়ে আছে কিনা, যাকে বন্ধু বানাইলা তার বন্ধুর মাঝে হালাল হারামের বাস বিচার আছে কিনা।
তুমি যখন যাকে বন্ধু বানাইলা এই বন্ধু নামাজ পড়ে না মানে তার সাথে যখন তুমি যাইবা তোমারও নামাজ কাজা হয়ে যাবে।
তুমি যখন যাকে বন্ধু বানাইলা এই বন্ধু নামাজ পড়ে না মানে তার সাথে যখন তুমি যাইবা তোমারও নামাজ কাজা হয়ে যাবে।
বন্ধু নামাজ পড়ে, তুমি যদি নামাজ নাও পড়ো একদিন দুই দিন তিন দিন দেখবা তোমার মসজিদ ভালো লাগে।
নামাজ পড়ে যদি নামাজ নাও পড়ো একদিন দুই দিন তিন দিন দেখবা তোমার মসজিদ ভালো লাগে।
বন্ধুর সাথে যখন তুমি থাকতে থাকতে বন্ধুর একটা প্রভাব তোমার উপরে পড়ে বসবে।
বন্ধুর সাথে যখন থাকতে থাকতে বন্ধুর একটা প্রভাব তোমার উপরে পড়ে বসবে।
বন্ধু একবার দুইবার মসজিদে যায়, তুমি বলো আমার কাপড় ঠিক নাই, তুমি বলো আমার শরীর পবিত্র না, তুমি অন্য অন্য ওজোর দিয়ে মসজিদের বাহিরে থাকো।
একবার দুইবার মসজিদে যায়, বলো আমার কাপড় ঠিক নাই, বলো আমার শরীর পবিত্র না, তুমি অন্য অন্য অজুর দিয়ে মসজিদের বাহিরে থাকো।
তোমার বন্ধু মসজিদে যায়, একদিন দুই দিন তিন দিন চার দিন, পঞ্চম দিন তোমারও মনে চাবে একটু দেখি না মসজিদে যায়, প্রতিদিনই তো বলি আমার কাপড় ঠিক নাই, আজকে চলো মসজিদে যাই।
তোমার বন্ধু মসজিদে যায় একদিন দুই দিন তিন দিন চার দিন, পঞ্চম দিন তোমারও মনে চাবে একটু দেখি না মসজিদে যাই। প্রতিদিনই তো বলি আমার কাপড় ঠিক নাই, আজকে চলো মসজিদে যাই।
প্রথমবার যখন তুমি মসজিদে যাইবা আল্লাহর আরশে আল্লাহ খুশি হয়ে যাবেন।
প্রথমবার যখন মসজিদে যাইবা আল্লাহর আরশে আল্লাহ খুশি হয়ে যাবেন।
আল্লাহ তখন ফেরেশতাদেরকে নিয়ে বলবেন, আমার যেই বান্দা আজকে মসজিদে আসলো তার জন্য সারাটা জীবন মসজিদের তৌফিক দিয়ে দাও।
আল্লাহ তখন ফেরেশতাদেরকে নিয়ে বলবেন, আমার যেই বান্দা আজকে মসজিদে আসলো সারাটা জীবন মসজিদের তৌফিক দিয়ে দাও।
সারা জীবন তা সে যেন মসজিদে আসতে পারে।
সারা জীবন সে যেন মসজিদে আসতে পারে।
আমরা কি আল্লাহর তৌফিক ছাড়া কিছু পারবো?
আমরা কি আল্লাহর তৌফিক ছাড়া কিছু পারবো?
এক কদম নড়তে পারবো?
এক কদম নড়তে পারবো?
আল্লাহ তৌফিক না দিলে এখান থেকে উঠে বাসায় যেতে পারবো?
আল্লাহ তৌফিক না বাসায় যেতে পারবো?
আমি পারবো না।
আমি যেতে পারবো না।
সবটুকুই আল্লাহ তৌফিক দিলে হবে।
সব আল্লাহ তৌফিক দিলে হবে।
এজন্য আল্লাহ যখন তৌফিক দিয়ে দিবেন বন্ধুর কারণে, বন্ধু যেমন আমি আস্তে আস্তে তেমন হইলাম।
এজন্য আল্লাহ তৌফিক দিয়ে দিবেন বন্ধুর কারণে। বন্ধু যেমন আমি আস্তে আস্তে তেমন হইলাম, বিপরীতে যদি আমার বন্ধু নামাজ পড়ে না, আপনি যতই নামাজ পড়েন বন্ধুর সাথে কোথাও যাচ্ছেন, বলবে বাসায় গিয়ে নামাজ পড়ে নিও, তার তো নামাজের কোনো দরদ নাই।
বিপরীতে যদি আমার বন্ধু নামাজ পড়ে না, আপনি যতই নামাজ পড়েন বন্ধুর সাথে কোথাও যাচ্ছেন, বন্ধু বলবে বাসায় গিয়ে নামাজ পড়ে নিও, তার তো নামাজের কোনো দরদ নাই। আপনিও চিন্তা করবেন একবার দুইবার তিনবার ঠিকই তো আছে, বাসায় গিয়ে পড়ে নিলে কেমন ভালো মন্দ না।
আপনিও চিন্তা করবেন একবার দুইবার তিনবার ঠিকই তো আছে, বাসায় গিয়ে পড়ে নিলে ভালো মন্দ না।
আপনিও বাসার চিন্তা করে নামাজটা রেখে দিবেন, কিন্তু শয়তান আপনাকে ধোঁকা দিবে।
আপনিও বাসার চিন্তা করে নামাজটা রেখে দিবেন, কিন্তু শয়তান আপনাকে বাসায় গিয়ে আপনার নামাজের কথা বলিয়ে দিবে।
বাসায় গিয়ে আপনার নামাজের কথা বলিয়ে দিবে। আপনি রাত্রে বেলা শীতের রাত্রিতে 11টার সময় বাসায় ফিরবেন।
রাত্রেবেলা শীতের রাত্রিতে 11টার সময় বাসায় ফিরবেন।
বন্ধুর ভালো কথা ছিল মসজিদ বাসায় গিয়ে নামাজ পড়বা, বাসায় আপনি ফিরলেন, বাসায় ফিরে এত রাত্রিতে শীতের রাত্রিতে উজু করবেন, শয়তান আপনাকে বলবে কালকে পড়ো।
ভালো কথা ছিল বাসায় গিয়ে নামাজ পড়বা। বাসায় আপনি ফিরলেন, বাসায় ফিরে এত রাত্রিতে শীতের রাত্রিতে ওযু করবেন, শয়তান আপনাকে বলবে কালকে পড়ো।
দিনের বেলা যখন সূর্য উঠবে, গরম থাকবে, তখন উজু করে একসাথে ফজরের সাথে নামাজটা পড়ে নিবা।
দিনের বেলা যখন সূর্য উঠবে, গরম থাকবে, তখন উজু করে একসাথে ফজরের সাথে নামাজটা পড়ে নিবা।
শয়তান আপনাকে ভালোভাবে নেক শুরুতে ধোকা দিবে, আপনি বলবেন ঠিক আছে কালকেই পড়ব।
শয়তান আপনাকে ভালোভাবে এক শুরুতে ধোঁকা দিবে, আপনি বলবেন ঠিক আছে কালকেই পড়বো।
এইভাবে আপনার এক ওয়াক্ত নামাজ ছাড়িয়ে দিবে।
এইভাবে আপনার এক ওয়াক্ত নামাজ ছাড়িয়ে দিবে।
একবার যখন আপনি নামাজ ছাড়লেন, গুনাহের একটা চাক্কার মধ্যে আপনি উঠে গেলেন।
একবার যখন আপনি নামাজ ছাড়লেন, গুনাহের একটা চাক্কার মধ্যে আপনি উঠে গেলেন।
এইভাবে একবার গুনাহ হয়ে গেল, সাথে সাথে কলবের মধ্যে একটা দাগ এসে গেল।
এইভাবে একবার গুনাহ হয়ে গেল, সাথে সাথে কলবের মধ্যে একটা দাগ এসে গেল।
শয়তান আপনাকে ধোকা দিয়ে চাইবে আরেকটা গুনাহ করাইতে, আরেকটা গুনাহ হয়ে যাবে, কলবের মধ্যে দাগ আরেকটা পড়ে যাবে।
শয়তান আপনাকে ধোঁকা দিয়ে চাইবে আরেকটা গুনাহ করাইতে, আরেকটা গুনাহ হয়ে যাবে, কলবের মধ্যে দাগ আরেকটা পড়ে যাবে।
এইভাবে পড়তে পড়তে কলবটা একদম কালো মরীচিকা হয়ে যাবে।
এইভাবে পড়তে পড়তে কলবটা একদম কালো মরীচিকা হয়ে যাবে।
দেখবেন পরে আর নামাজ ভাল লাগবে না। কেন হয়েছে?
পরে আর নামাজ কেন হয়েছে?
শুরুটা কিন্তু বন্ধুর কারণে।
শুরুটা কিন্তু বন্ধুর কারণে।
এই নেক বন্ধু আপনার নেকের দিকে নিয়ে গিয়েছে, খারাপ বন্ধু খারাপের দিকে নিয়ে গিয়েছে।
এক বন্ধু আপনার নেকের দিকে নিয়ে গিয়েছে, খারাপ বন্ধু খারাপের দিকে নিয়ে গিয়েছে।
দুনিয়ার সব ক্ষেত্রে যার সাথে থাকবেন তার একটা প্রভাব আছে।
দুনিয়ার সব ক্ষেত্রে যার সাথে থাকবেন তার একটা প্রভাব আছে।
আতরের
আতরের ব্যবসায়ী যদি আপনাকে আতর নাও দেয়, আপনি আতরের আপনি ঘ্রাণ পাবেন না, আপনি ঘ্রাণ পাবেন।
ব্যবসায়ী যদি আপনাকে আতর নাও দেয়, আপনি আতরের দোকানে থাকলে ঘ্রাণ পাবেন না? আপনি ঘ্রাণ পাবেন। দুনিয়ার সকল ক্ষেত্রেই যার সাথে থাকবেন তার কিছু আপনার ভিতরে আসবে।
দুনিয়ার সকল ক্ষেত্রে যার সাথে থাকবেন তার কিছু আপনার ভিতরে আসবে।
দেখবেন ইমাম সাহেবদের সাথে যারা থাকেন তাদের চলার ধরনই একরকম থাকে।
দেখবেন ইমাম সাহেবদের সাথে যারা থাকেন তাদের চলার ধরনই একরকম থাকে, হুজুরদের সাথে যারা থাকেন তাদের চলাফেরা ভিন্ন রকম থাকে।
হুজুরদের সাথে যারা থাকেন তাদের চলাফেরা ভিন্ন রকম থাকে। আর যারা হিন্দুদের সাথে, আজকালকে কিছু মুসলমান হিন্দুদের সাথেও থাকে, চলাফেরা করে, তাদের সাথে উঠা বসা করে, হারাম যারা সম্পর্ক করে, সুদ ঘুষের যারা লেনদেন করে, তাদের সাথে যারা চলে, তাদেরকে দেখবেন ক্লিনশিপ ভিন্ন চলন থাকে।
আর যারা হিন্দুদের সাথে, আজকাল কিছু মুসলমান হিন্দুদের সাথে থাকে, চলাফেরা করে, তাদের সাথে হারাম যারা সম্পর্ক করে, ঘুষের যারা লেনদেন করে, তাদের সাথে যারা চলে তাদেরকে দেখবেন ক্লিনশিপ ভিন্ন চলন থাকে।
দুনিয়াতেই যার সাথে থাকবেন এর একটা প্রভাব আছে।
দুনিয়াতেই যার সাথে থাকবেন এর একটা প্রভাব আছে।
আমি একটা উদাহরণ দিয়ে থাকি, আপনাদের কি কোনো কষ্ট হইতেছে?
একটা উদাহরণ দিয়ে থাকি, কি কোনো কষ্ট হইতেছে?
সৎ সঙ্গে স্বর্গবাস, একটা কথা আছে না?
সৎ সঙ্গে স্বর্গবাস, একটা কথা আছে না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। একটা উদাহরণ শুনবেন?
উদাহরণ শুনবেন?
আমি একটা বিখ্যাত উদাহরণ, আপনি যদি উইকিপিডিয়াতে সার্চ করেন, আলবার্ট আইনস্টাইন,
আমি একটা বিখ্যাত উদাহরণ, আপনি যদি উইকিপিডিয়াতে সার্চ করেন, আলবার্ট আইনস্টাইন,
প্রখ্যাত
প্রখ্যাত
জার্মানির পদার্থবিজ্ঞানী।
জার্মানির পদার্থবিজ্ঞানী,
মনে করেন বর্তমানে
মনে করেন বর্তমানে
টেসলা কোম্পানির মালিক,
টেসলা কোম্পানির মালিক,
টেসলা কোম্পানির মালিকের নাম কি? Elon Musk.
Elon Musk.
Elon Musk বর্তমানে অনেক প্রসিদ্ধ।
ইলন মাস্ক বর্তমানে অনেক প্রসিদ্ধ।
এমন এর চেয়েও আরো উন্নত মানের বিজ্ঞানী
এর চেয়েও আরো উন্নত মানের বিজ্ঞানী
Albert Einstein.
Albert Einstein.
Albert Einstein অনেক বড় মানের বিজ্ঞানী, তো কোথাও সমাবেশ হলে তাকে দাওয়াত দেওয়া হয়, কারণ অনেক বড় মানুষ তো, তার থেকে কিছু কথা শোনার জন্য মানুষ আগ্রহ হয়ে থাকে, শুনবে কিছু কথা।
Albert Einstein কোথাও সমাবেশ হলে তাকে দাওয়াত দেওয়া হয়, বড় মানুষ তার থেকে কিছু কথা শোনার জন্য মানুষ আগ্রহ হয়ে থাকে, শুনবে কিছু কথা, শুনবে কিছু কথা।
তো আলবার্ট আইনস্টাইন এক জায়গায় কথা দিয়েছেন, ঠিক আছে আমি তোমার এখানে কিছু কথা একদিন রাখবো।
আলবার্ট আইনস্টাইন এক জায়গায় কথা দিয়েছে, ঠিক আছে আমি তোমার এখানে কিছু কথা একদিন রাখবো।
তো ঠিক আছে, ওই দিন তার আরেকটা প্রোগ্রাম ছিল, ওই একই দিনে আরেকটা প্রোগ্রাম আছে।
ঠিক আছে, ওই দিন তার আরেকটা প্রোগ্রাম ছিল, ওই একই দিনে আরেকটা প্রোগ্রাম আছে।
তো আরেকটা প্রোগ্রাম করে যখন ফিরতেছেন, ফেরার সময় মনে হচ্ছে আজকের এই প্রোগ্রামটা আমি করতে পারবো না, শরীর খারাপ অথবা কথা বলার মতো এতটুকু উদ্যমতা নাই, শক্তি নাই, শরীর খারাপ থাকেই।
আরেকটা প্রোগ্রাম করে যখন ফিরতেছেন, ফেরার সময় মনে হচ্ছে আজকের এই প্রোগ্রামটা আমি করতে পারবো না, শরীর খারাপ বা কথা বলার মতো এতটুকু উদ্যমতা নাই, শক্তি নাই, শরীর খারাপ থাকেই।
চলো আজকের ড্রাইভারকে বলতেছে যে আজকের প্রোগ্রামটা ক্যান্সেল করে দাও, আজকে আমার শরীর কুলাচ্ছে না, এই প্রোগ্রাম আমি করতে পারবো না।
আজকে ড্রাইভারকে বলতেছে যে আজকের প্রোগ্রামটা ক্যান্সেল করে দাও, আজকে আমার শরীর কুলাচ্ছে না, এই প্রোগ্রাম আমি করতে পারবো না।
তখন ড্রাইভার বলতেছে, মহোদয় বেয়াদবি যদি না করেন একটা কথা বলতাম।
ড্রাইভার বলতেছে, মহোদয় বেয়াদবি যদি না করেন একটা কথা বলতাম।
কি কথা?
কি কথা?
যে আজকের প্রোগ্রামটাই যদি আমাকে অনুমতি দিতেন, এখানে তো আপনাকে কেউ চেনে না, ওই সময় তো ক্যামেরার প্রচলন নাই, ক্যামেরার প্রচলন নাই, সত্য ঘটনাই বলতেছি,
আজকের প্রোগ্রামটাই যদি আমাকে অনুমতি দিতেন, এখানে তো আপনাকে কেউ চেনে না, ওই সময় তো ক্যামেরার প্রচলন নাই, সত্য ঘটনাই বলতেছি,
ক্যামেরার প্রচলন নাই, কেউ চিনে না, আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে, যিনি দিছেন উনিই চিনেন, আর কেউ আপনাকে চেনেন না।
ক্যামেরার প্রচলন নাই, কেউ চেনে না, আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে, যিনি দিচ্ছেন উনিই চিনেন, আর কেউ আপনাকে চেনেন না।
তো আপনার পক্ষ থেকে যদি আমি দু চার কথা বলে দেই, তাহলে যদি অনুমতি দেন বেয়াদবি মাফ করেন।
আপনার পক্ষ থেকে যদি আমি দু চার কথা বলে দেই, তাহলে যদি অনুমতি দেন বেয়াদবি মাফ করেন।
তুমি কি বলবা, পারবা তো?
তুমি কি বলবা, পারবা তো?
যদি অনুমতি দেন দেখি পারি কি না, অনুমতি দেন, ঠিক আছে।
দেখি পারি কিনা, অনুমতি দেন।
তো আইনস্টাইন গাড়িতে বসে, ড্রাইভারের সিটে বসে আছে, আর ড্রাইভার ঠিক গাড়ি থেকে নেমে সবাই ওনাকে নিয়ে আসছেন, স্টেজে আসছেন।
আইনস্টাইন গাড়িতে বসে ড্রাইভারের সিটে বসে আছে, ড্রাইভার ঠিক গাড়ি নেমে সবাই ওনাকে স্টেজে আসছে।
স্টেজে এসে তিনি লম্বা চড়া প্রায় আধা ঘন্টা এক ঘন্টা যাবৎ ভাষণ দিলেন, এক ঘন্টা যাবৎ মুখস্থ ভাষণ দিলেন।
স্টেজে এসে তিনি লম্বা চড়া প্রায় আধা ঘন্টা এক ঘন্টা যাবৎ ভাষণ দিলেন, এক ঘন্টা যাবৎ মুখস্থ ভাষণ দিলেন।
এতদিন আইনস্টাইন থেকে শুনে শুনে সব মুখস্থ ভাষণ দিয়ে দিলেন।
এতদিন আইনস্টাইন থেকে শুনে শুনে সব ভাষণ দিয়ে দিলেন।
এখন ভাষণ দিয়ে উপস্থিত উৎসুক জনতা আগ্রহ ভরে প্রাণ ভরে আলোচনা শুনেছে।
এখন ভাষণ দিয়ে জনতা আগ্রহ করে প্রাণ ভরে আলোচনা শুনেছে।
শোনার পর আলোচনার মাঝে এমন তো অনেকেই থাকেন যে হুজুর অনেক কথাই বললেন, এই 4 নম্বর কথাটা বুঝি না, একটু বুঝাইয়া দেন, এমন থাকে না?
শোনার পর আলোচনার মাঝে এমন তো অনেকেই থাকে, হুজুর অনেক কথাই বললেন, এই 4 নাম্বার কথাটা বুঝি নাই, একটু বুঝাইয়া দেন, এমন থাকে না?
তো ড্রাইভার যখন সব কথা বলা শেষ, কথা সে এক ঘন্টা বলে চলে যাচ্ছেন, একজন উঠে বলতেছেন যে মহোদয় যেই কথাগুলো বললেন খুবই চমৎকার কথা বললেন, সব কথা খুব ভালো লেগেছে, কিন্তু 9 নাম্বার পয়েন্টে যে কথাটা বললেন একটু যদি বুঝাইয়া দিতেন।
ড্রাইভার কথা বলা শেষ, এক ঘন্টা বলে চলে যাচ্ছেন, একজন উঠে বলতেছেন যে মহোদয় যে কথাগুলো বললেন খুবই চমৎকার কথা বললেন, সব কথা খুব ভালো লেগেছে, কিন্তু 9 নাম্বার পয়েন্টে যে কথাটা বললেন একটু যদি বুঝাইয়া দিতেন।
যিনি কথা বললেন ইনি কি আসল না নকল?
যিনি কথা বললেন কি আসল না নকল?
নকল। উনি তো মুখস্থ যা ছেড়েছেন মুখস্থ, কিন্তু এখন কি বুঝাইয়া দেওয়ার সামর্থ্য তার আছে?
নকল। যা ছেড়েছেন মুখস্থ, এখন কি বুঝাইয়া দেওয়ার সামর্থ্য তার আছে?
নেই।
নেই।
এখন তিনি কি করবেন?
এখন তিনি কি করবেন?
তিনি চিন্তা করলেন চলো, সাথেই তো ড্রাইভার গাড়িতে আইনস্টাইন, মূল আইনস্টাইন বসে আছেন।
তিনি চিন্তা করলেন চলো, সাথেই তো ড্রাইভার গাড়িতে আইনস্টাইন, মূল আইনস্টাইন বসে আছেন।
তখন ইনি উপস্থিত বুদ্ধি খাটিয়ে বলতেছেন, আরে মিয়া 9 নাম্বারটা বুঝো না, এত সহজ একটা বিষয় তুমি বুঝো না, আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করো, ড্রাইভার বলে দিবে তোমারে মিয়া।
তখন তিনি উপস্থিত বুদ্ধি খাটিয়ে বলতেছেন, আরে মিয়া 9 নাম্বারটা বুঝো না, এত সহজ একটা বিষয়, আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করো, ড্রাইভার বলে দিবে তোমারে মিয়া।
দিবে তোমারে।
ড্রাইভারের জিজ্ঞাসা করো, ড্রাইভারের আসনে যিনি বসে আছেন উনি কি আসল না নকল?
ড্রাইভারের ড্রাইভারের আসনে আছে উনি কি আসল না নকল?
আসল। ওনার জন্য তো ব্যাপারটা পানিবাদ।
আসল। ওনার জন্য তো ব্যাপারটা পানিবাদ।
ড্রাইভারকে জিজ্ঞাসা করেছেন, ড্রাইভার বলে দিছেন, তো সবাই খুশি।
ড্রাইভারকে জিজ্ঞাসা করেছেন, ড্রাইভার বলে দিয়েছে, সবাই খুশি।
এটা কেন হয়েছে?
এটা কেন হয়েছে?
এই ড্রাইভার সবটা সময় একজন মানুষের সাথে থেকে থেকে এতটুকু দুনিয়ার হাইসিয়তে, দুনিয়ার অবস্থান থেকে তার এই অবস্থা হয়েছে, তার এই পাণ্ডিত্য অর্জন হয়েছে।
এই ড্রাইভার সবটা সময় একজন মানুষের সাথে থেকে থেকে দুনিয়ার হাইসিয়তে, দুনিয়ার অবস্থান থেকে তার এই অবস্থা হয়েছে, তার এই পাণ্ডিত্য অর্জন হয়েছে।
আপনি যদি ফুলের সাথে থাকেন ফুলের ঘ্রাণ যেমন আসবে, আতরের সাথে থাকলে আতরের ঘ্রাণ যেমন আসবে, সত্যবাদী একজন নেককার বন্ধুর সাথে যখন আপনি থাকবেন, ওই বন্ধুর কিছু প্রভাব আপনার ভিতরে আসবেন কিনা?
আপনি যদি ফুলের সাথে থাকেন ফুলের ঘ্রাণ যেমন আসবে, আতরের সাথে থাকলে আতরের ঘ্রাণ যেমন আসবে, সত্যবাদী একজন নেককার বন্ধুর সাথে যখন আপনি থাকবেন, ওই বন্ধুর কিছু প্রভাব আপনার ভিতরে আসবেন কিনা?
আসবে। এজন্য মুরব্বীরা যারা আছেন আপনারাও বন্ধু বানাইবেন।
মুরব্বীরা যারা আছেন আপনারাও বন্ধু বানাইবেন।
বন্ধু আছে না আপনাদের? মুরব্বীদের মাঝে বন্ধু আরো ভালো বন্ধু।
বন্ধু আছে না আপনাদের? মুরব্বীদের মাঝে বন্ধু আরো ভালো বন্ধু।
কেমন বন্ধু?
কেমন বন্ধু?
বন্ধু একটা বিড়িতে টান দেয়, তো ওই বন্ধু তার বিড়ি থেকে আগুন নেয়।
বন্ধু একটা বিড়িতে টান দেয়, ওই বন্ধু তার বিড়ি থেকে আগুন নেয়, আগুন নেয়।
মুরব্বীরা রাগ করবেন না, আপনারা না, আমি দেখেছি বলে অন্য জায়গার কথাই বলতেছি।
মুরব্বীরা করবেন না, আপনারা না, আমি দেখেছি বলে অন্য জায়গার কথাই বলতেছি।
বন্ধুত্ব থাকা চাই, কিন্তু খারাপের দিকে কেন?
থাকা চাই, খারাপের দিকে কেন?
ভালোর দিকে হওয়া চাই।
ভালোর দিকে হওয়া চাই।
আপনার বন্ধুত্বটা নেকের দিকে হোক।
আপনার বন্ধুত্বটা নেকের দিকে হোক।
আপনার বন্ধু ফজরে আপনারা ডাইকা দেখ, খুবই ভালো কাজ।
আপনার বন্ধু ফজরে আপনারা ডাইকা দেখ, খুবই ভালো কাজ।
আপনার বন্ধু আপনার জন্য কিছু নেকের দিকে অগ্রসর হোক, আপনাকে ভালো কিছু মাসালা শিখা, কোরআনের একটা সূরা আপনি আপনার বন্ধুকে শোনার, বন্ধু আপনাকে শোনাক, সেটা ভালো জিনিস।
আপনার বন্ধু আপনার জন্য নেকের দিকে অগ্রসর হোক, ভালো কিছু মাসালা শিখা, কোরআনের একটা সূরা আপনি আপনার বন্ধুকে শোনান, বন্ধু আপনাকে শোনাক, সেটা ভালো জিনিস।
হারামের দিকে কেন হবে?
হারামের দিকে কেন হবে?
হারামের দিকে না যেন না হয়।
হারামের দিকে না যেন না হয়।
মুহতারাম হাজরিন, কথায় কথা টেনে নিয়ে আসে।
তারা কথায় কথা টেনে নিয়ে আসে।
আমি ওইদিকে যেতে চাচ্ছিলাম না। আমার 4 নাম্বার পয়েন্ট চলতেছিল যে আমরা যখন বন্ধু বানাবো, বন্ধুটা দেখে শুনে সত্যবাদী, সৎ, আমানতদার, নেককার বন্ধু বানাবো।
ওদিকে যেতে চাচ্ছিলাম, 4 নাম্বার পয়েন্ট চলতেছিল যে আমরা যখন বন্ধু বানাবো, বন্ধুটা দেখে শুনে সৎ, আমানতদার, নেককার বন্ধু বানাবো।
আমরা যেন এমন বন্ধু বানাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।
আমরা যেন এমন বন্ধু করেন, বলেন আমিন, করেন, বলেন আমিন, করেন, বলেন আমিন।
মাদক দ্রব্যের কথার মাঝে সর্বশেষ এখন একটা কথা মনে পড়ে গেল।
দ্রব্যের কথার মাঝে সর্বশেষ এখন একটা কথা মনে পড়ে গেল।
আজকালকে আমাদের অধিকাংশরাই একটা জিনিসে খুব আসক্ত।
আজকালকে আমাদের অধিকাংশরাই একটা জিনিস খুব আসক্ত।
সর্বশেষ পয়েন্টে এখন কথা বলতে গিয়ে মনে হয়ে গেল, সেটা হলো আমরা বিড়ি সিগারেটের মধ্যে খুব আসক্ত, আসি না নাই?
সর্বশেষ পয়েন্টে এখন কথা বলতে গিয়ে মনে হয়ে গেল, সেটা হলো আমরা বিড়ি সিগারেটের মধ্যে খুব আসক্ত, আছি না নাই?
অনেকেই দেখা যায় নামাজ পড়ে কিন্তু তার দিনে এক প্যাকেট ছাড়া চলে না।
অনেকে দেখা যায় নামাজ পড়ে কিন্তু তার দিনে এক প্যাকেট ছাড়া চলে না।
দেখা যায় সে খুব হজ করেও আসছে, তারপর ওটা ছাড়তে পারে না।
দেখা যায় সে খুব হজ করেও আসছে, তারপর ওটা ছাড়তে পারে না।
ভাই, কেন ছাড়েন না আপনি?
ভাই কেন ছাড়েন না আপনি?
কোরআন ও হাদিসের স্পষ্ট দলিল।
কোরআন ও হাদিসের স্পষ্ট দলিল।
হুজুর কি চলে আসছেন? মুহতারাম হাজরিন, হুজুর চলে আসছেন।
মুহতারাম হাজরিন, হুজুর চলে আসছেন, কথা লম্বা।
আমি আর কথা লম্বা না করি। আমার জন্য সুসংবাদ আছে।